সাইদি সাহেব, নিজামী, মুজাহিদরা বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন। বাংলাদেশের অগণিত মানুষের আবেগের জায়গা জুড়ে তারা রয়েছে। টিএসসিতে ছবি টাঙ্গালেও কি আর না টাঙ্গালেও কি, গুটি কয়েক রামবাম মিলে যদি তাদের বিরোধিতা করলেও কি আর না করলেও কি। তো আমি ছাত্র শিবিরকে ধন্যবাদ দেব যে তারা যে এই পরিস্থিতিতে একটা বিচক্ষণতার পরিচয় দিয়েছে, সেটার জন্য আমি ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই। আর এইসব গুটি কয়েক রামবাম আসলে বাংলাদেশের মধ্যে একটা বড় ধরনের ষড়যন্ত্র করতে চায়। তারা এই ষড়যন্ত্রের পথ দিয়ে তারা বাংলাদেশের মধ্যে একটা সুযোগ খুঁজতে চায়। তো আমাদেরকে সবাইকে সতর্ক থাকতে হবে। এসব রাম বামরা যেন আমাদেরকে, তাদের ফাঁদে যেন আমরা পা না দিই। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।